রংপুরের কাউনিয়া মীরবাগ ডিগ্রি কলেজে পরীক্ষার হলে নকল সরবরাহের ভিডিও ধারণ করায় পাঁচ সাংবাদিকের উপর হামলা ও ক্যামেরা ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। সোমবার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল লতিফ শাহ। এগারো মে রোববার মামলাটি দায়ের করা হয়। ভুক্তভোগী আহত সাংবাদিক হামিদুর রহমান বাদী হয়ে অত্র কলেজের অধ্যক্ষ সহ সাতজনের নাম উল্লেখ আরও বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাত আসামি করে মামলাটি দায়ের করেন। মামলায় আসামিরা হলেন অত্র কলেজের অধ্যক্ষ জয়নাল আবেদিন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক তুহিন মিয়া, ইতিহাস বিভাগের প্রভাষক সাইফুল ইসলাম, প্রভাষক মইনুল, প্রভাষক আলাউদ্দিন, সাইদুল ইসলাম ওরফে বাংলা সাইফুল, তারিকুল ইসলাম সহ আরও অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জন। মামলা সূত্রে জানা যায়, গত সাত মে মীরবাগ ডিগ্রি কলেজ সেন্টারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের কাছে নকল সরবরাহ করা হচ্ছে। এমন তথ্য পেয়ে বিজয় টেলিভিশন রংপুরের ব্যুরো প্রধান হামিদুল সহ পাঁচজন সাংবাদিক সেখানে যান। যাওয়ার আগে ওসি ও ইউএনওকে অবহিত করেন তারা। সেন্টারে পৌঁছে কেন্দ্র সচিব হিসেবে অধ্যক্ষের অনুমতি নিয়ে ট্যাগ অফিসারের সাথে নিয়ে পরীক্ষার কক্ষে প্রবেশ করে নকলের সরবরাহের সত্যতা পান। নকল সরবরাহের ভিডিও চিত্র ধারণ করেন তারা। পরে অধ্যক্ষ জয়নাল আবেদিনের সাক্ষাৎকার নিতে গেলে তিনি কক্ষে বসিয়ে রেখে শিক্ষক শিক্ষার্থীদের উস্কে দিয়ে সাংবাদিকদের কয়েক দফা মারধর করে এবং ক্যামেরা ভাঙচুর করে। শুধু তাই নয়, মারধরের পাশাপাশি নকলের কেন নিউজ করতে এসেছে এজন্য তাদের কান ধরে উঠবোস করায়। সর্বশেষ তারা এ বিষয়ে যাতে কোনো প্রকার নিউজ না করে এজন্য তাদের কাছে জোরপূর্বক তিনশো টাকার স্টাম্পে স্বাক্ষর নেন অধ্যক্ষ। পরে সাংবাদিকরা তাদের সেখান থেকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। এ বিষয়ে কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল লতিফ শাহ বলেন, থানায় এ সংক্রান্ত একটি মামলা দায়ের হয়েছে। মামলার বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। দৈনিক Gono Alo, Rangpur.